আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে সাদা গলা ছেলে মুরগির একটা বাগান। শুধু এক পিস একটা কালা গলা ছেলে, এটা শখের বসে রাখছি। তো আর সবগুলো হচ্ছে দেশি সাদা গলা ছেলে। তো এটা খুব কষ্টে কালেকশন করা। তো মোটামুটি বেশ আলহামদুলিল্লাহ অনেকগুলা সাদা গলা ছেলে আছে এখানে। এক পিস, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ পিস আছে টোটাল এখানে। তো আপনাদের যদি কারো লাগে গলা ছেলে মুরগি, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা বাচ্চার অর্ডার করতে চাইলে নিতে পারেন। তো আমি আসলে মূলত ওইভাবে বাচ্চা কাচ্চা এখনো বেশি পরিমাণে করাই না। বেশি মানে পরিমাণে করালে দেখা গেছে যে বাচ্চা রাখতে সমস্যা হয়, এই কারণে। ও এগারো পিস আছে, এই যে এখানে একটা আছে। তো আরো আরেক জায়গায় আমার কাছে বেশ কিছু সাদা কালারের মুরগি আছে। তো এখানে সাদা গলা ছিল ছাড়াও এমনিতে শুধু নর্মাল সাদা কালার আছে, আরো কয়েক পিস সাদা নর্মাল কালারেরও আছে আমার কাছে অনেকগুলো। তো যদি আপনারা খুব ভালো মানের সাদা গলা ছিলা মুরগি কালেকশন করতে চান, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল, মাশাআল্লাহ সুন্দর আছে সবগুলা। তো কারো যদি শখ থাকে অবশ্যই আপনারা এগুলো পালন করতে পারেন। তো গলা ছিল অনেক পাওয়া যায়, কিন্তু সাদা সাদা কালার গলা ছিল একটু ইউনিক। তো যাই হোক, আমি বেশ অনেকগুলো সাদা গলা ছিল করছি। তো হয়তো আসলে ওই পরিমাণ সময় দিতে পারি না, তা না হলে আমি আবারও ইচ্ছা আছে ইনশাল্লাহ আমি শুধু সাদা গলা ছিলার একটা ফার্ম করব। তো মোটামুটি এখন অনেকগুলো প্যারেন্টস আছে, তো এখন বিক্রি করা যাবে, সমস্যা নাই। যদি কারো লাগে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমার ফোন নাম্বারে। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one zero five nine six three two five, Tangail Sakhipur. বা আমার ইনবক্সেও যোগাযোগ করতে পারেন। তো আমার নাম্বার হচ্ছে zero one seven one zero five nine six three two five. তো এই নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে ভালোভাবে আপনারা কথা বলে নিতে পারবেন। তো যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই, আলোচনা সাপেক্ষে। তো সবগুলা মুরগি আপনার সুস্থ সবল। তো এই যে মুরগি আপনার পাঁচ পাঁচ দিন আগে মনে হয় ছয় দিন আগে এর থেকে বাচ্চা আলাদা করছে, এখানেই ওমে বসছিল। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।